জোছনা ডাকে মায়াবী।
হ্যালো বন্ধুরা, আজকে চলে আসলাম শিতলক্ষা রিভার ভিউ পার্কে। ছোট এরিয়া নিয়ে ছিমছাম গোছানো সুন্দর ছোট্ট এই পার্কটি কাঠালিয়াপাড়ায় শিতলক্ষা নদীর পাড়েই অবস্থিত। পাতাঝরা হেমন্তের বিষাদ মাখা বিকেল, কিছুই ভালো লাগছে না, যেতে পারেন এই শিতলক্ষা রিভার ভিউ পার্কে। নির্জন একটু সময় কাটিয়ে আসতে পারেন এখানে গিয়ে। আছে সুন্দর ফুলের বাগান, আছে নদীর পার। ফুলের বাগানে একটু বসে থাকুন, সময় কাটান, অথবা নদীর পাড়ে যান, একটু নদী দেখুন, সময়টা ভালো কাটবে। এই পার্কে গেলে নদীর পাড়ে বসে বিকেল শেষে গোধূলি বেলায় সূর্যডুবা দেখতে পারবেন। এই পার্কে বসে সূর্যডোবার দৃশ্যটা দেখলে আপনার অনেক দিন মনে থাকবে, ভুলতে পারবেন না। এই পার্কে শুধু যে বড়রা ঘুরতে পারবে বা বড়রা যেতে পারবে ব্যাপারটা এমন না, বড়দের পাশাপাশি ছোটদের জন্যেও আছে বিভিন্ন রকম রাইড। এই পার্কে গেলে আপনি দেখতে পারবেন যে বড়দের পাশাপাশি ছোট বাচ্চাদেরও উপস্থিতি বেশ ভালো। বিভিন্ন রাইডে বাচ্চারা চড়ছে আর আনন্দ করছে, বেশ ভালো লাগে বাচ্চাদের এই হই হুল্লোড়ের দৃশ্যগুলো দেখলে। এসব ছাড়াও বিভিন্ন স্কুল, কলেজ বা বিভিন্ন প্রতিষ্ঠানের অনেক পিকনিক পার্টি এসবও এখানে হয়। আপনিও চাইলে আসতে পারেন, যোগাযোগ করতে পারেন শামসুল হক ভাইয়ের সাথে। এই যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন বিভিন্ন পার্টির জন্য। আপনার যে কোনো রকম অনুষ্ঠান হোক, আপনি শামসুল হক ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। তাছাড়াও এখানে বিকেলে যদি আসেন ঘুরতে, চা, কফি, চটপটি, ফুচকা এসব তো আছেই। এই পার্কটাতে তরুণদের উপস্থিতি বেশ ভালো। নদীর পাড়ে ঝাঁকে ঝাঁকে তরুণ বসে বসে সময় কাটাতে দেখা যায় এই পার্কে। তাছাড়া অনেকের জন্মদিনের পার্টি হলে চলে আসে কেক নিয়ে এখানে, নদীর তীরে বসে উদযাপন করে জন্মদিনের পার্টি। আবার অনেক তরুণকে দেখা যায় দল বেঁধে গিটার হাতে ঝংকার তুলছে, গিটারে গান গাচ্ছে সুরে সুরে।
আমায় আর কোনো জোছনা ডাকে মায়াবী, কোটি বছর তোমায় দেখিনি।
আসবেন কিভাবে? সাওয়ারের বাজার থেকে নদী পার হয়ে নদীর ওপারেই কাঠালিয়া পাড়া, নদী পার হয়ে চলে আসতে পারেন এই পার্কে। আবার পলাশ থেকে ট্রলারে করেও যেতে পারবেন এই পার্কে। পলাশ থেকে ট্রলারে উঠলে আপনাকে একেবারে পার্কের ঘাটেই নিয়ে নামিয়ে দেবে। তাছাড়া ওই দিক দিয়ে বিএডিসি সার কারখানা যে আছে, ওই অঞ্চলটা থেকে অটো বা রিক্সাওয়ালাকে কাউকে বললেই আপনাকে নিয়ে যাবে শিতলক্ষা রিভার ভিউ পার্কে। সময় থাকলে যেতে পারেন, ঘুরে আসতে পারেন ছোট্ট সুন্দর এই পার্কটি।